বাংলা চলচ্চিত্র জগতের স্বর্ণযুগ শেষ হওয়ার পর যে সমস্ত অভিনেত্রীদের উত্থান ঘটে, তার মধ্য থেকে একজন অন্যতম জনপ্রিয় অভিনেত্রী হলেন mahua roy chowdhury, যার জন্ম 24শে সেপ্টেম্বর 1958 সালে। কিন্তু মৃত্যু হয় খুব অল্প বয়সে, অর্থাৎ 22শে জুলাই 1985 সালেই তিনি ইহলোক ত্যাগ করে পরলোক গমন করেন। কিন্তু তার এত অল্প বয়সে কীভাবে মৃত্যু ঘটল? শোনা যায় একটি দুর্ঘটনায় তিনি প্রাণ হারান। কিন্তু একটি পত্রিকায় প্রকাশিত তথ্যানুযায়ী মহুয়া রায়চৌধুরীর মৃত্যুর ব্যাপারে আরেক অভিনেত্রী ratna ghoshal যা বলেন তা সত্যি চমকে দেওয়ার মতো। কীভাবে মৃত্যু ঘটেছিল মহুয়া রায়চৌধুরীর, কি বললেন অভিনেত্রী ratna ghoshal, এই নিয়েই রয়েছে আজকের বিশেষ প্রতিবেদন। আর আপনারা রয়েছেন প্রতিদিনের মতো আবারও the legend and history 365 YouTube চ্যানেলের পর্দায় দেবার্ঘর সাথে। একটি পত্রিকায় প্রকাশিত তথ্যানুযায়ী অভিনেত্রী ratna ghoshal মহুয়া রায়চৌধুরীর মৃত্যুর বিষয়ে যে ঘটনার কথা বলেছেন সেটি আপনাদের সামনে এই মুহূর্তে তুলে ধরব। প্রসঙ্গত উল্লেখ্য, মহুয়া রায়চৌধুরীর একটি ডাকনাম ছিল, সেটি হল মৌ। ratna ghoshal বলেছেন, 11ই জুলাই বিকেলে মৌ আমার বাড়িতে এসেছিল। এই ঘরে বসেই অনেক আড্ডা হলো। সেদিন বৃহস্পতিবার তপন থিয়েটারে আমাদের নাগপাশ নাটকের 400 নাইটের উৎসব। 5:30টার সময় দুজনে একসঙ্গে বেরোলাম। ও বাড়ি চলে গেল। সেদিন মাঝরাতে হঠাৎ দরজায় কড়া নাড়া। ধরফর করে জানলা দিয়ে উঠে দেখি তিলক, মানে মৌয়ের স্বামী। আগুনে ভয়ঙ্করভাবে পুড়ে যাওয়া মৌকে হাসপাতালে পৌঁছে তিলক এসেছে আমাকে নিয়ে যেতে। তক্ষুনি বেরিয়ে পড়লাম। রাত তখন 2:30। শুনলাম রাত 11:30 নাগাদ খাবার গরম করতে গিয়ে কেরোসিনের স্টোভ বাস্ট করে নাকি এই দুর্ঘটনা। ক্যালকাটা মেডিকেল রিসার্চ ইনস্টিটিউটে জমে মানুষে টানাটানি চলল 11টা দিন।
ডাক্তার নার্সদের চেষ্টার কোনো ত্রুটি ছিল না। ওর বাড়ির লোকেদের, ফিল্ম ইন্ডাস্ট্রির মানুষদের, ওর ভক্ত আর দর্শকদের এত পুজো, মানত এবং আশীর্বাদ, ভালোবাসা সবটাই বিফলে গেল। প্রাথমিক বিপদটা কিন্তু কেটে গিয়েছিল। প্রায় রোজই কথাবার্তা হয়েছিল আমার সঙ্গে। শরীরের 90% অংশ পুড়ে গেলেও দুর্ঘটনার 72 ঘন্টা পর ডাক্তাররা বলেছিলেন ওর সুস্থ হয়ে ওঠার চান্স যথেষ্ট। প্লাস্টিক সার্জারি করে শরীরের পোড়া জায়গা আগের মতো স্বাভাবিক করে ফেলাও কঠিন নয়। রোববার 21শে জুলাই সকালেও দেখা করেছি ওর সঙ্গে, অনেক কথাও হয়েছে। তখন একবারও মনে হয়নি সেটাই শেষ দেখা। সোমবার সকালে টেলিফোন পেলাম ভোর 5:55-তে, মৌ আর নেই, মৌ চলে গেছে না জানার দেশে। তো বন্ধুরা, এই ছিল রত্না ঘোষালের থেকে জানতে পারা মহুয়া রায়চৌধুরীর মৃত্যু সংক্রান্ত একটি অজানা ঘটনা। এছাড়াও ratna ghoshal mahua roy chowdhury বা তার স্নেহের মৌ সম্পর্কে আরও অনেক কথা জানিয়েছেন এই পত্রিকাটির সাক্ষাৎকারে। সেই সমস্ত কিছু অজানা তথ্য আপনাদের সামনে পরের ভিডিওতে অবশ্যই তুলে ধরব। আজকে এই পর্যন্তই, পরে আবারও দেখা হবে নতুন তথ্য সমৃদ্ধ এই ভিডিওটির সাথে। ততক্ষণের জন্য প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন আর চ্যানেলের পাশে থাকুন।